আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য ইগো আনস্টিচের একেবারেই নতুন একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। সো আমি ড্রেসটা একটু আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি, একেবারেই সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে যারা হচ্ছে অফিসিয়াল অথবা ক্যাজুয়াল একটু ফ্যাশনেবল ড্রেস খুঁজছেন, প্লাস কালারটা একটু ইউনিক খুঁজছেন, তারা ভিডিওটা মিস করবেন না। দেখেন এত চমৎকার, একদম লাইট কালারের মধ্যে এটা হচ্ছে আপনার কামিজটা। আর এখানে সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন, যে প্যানেলটা আপনার কামিজের নেইকে এবং হচ্ছে কামিজের নিচে দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। রাইট now এটার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাকটাও কিন্তু একদমই সিমিলার থাকবে, আর দুই পাশেই কিন্তু এই প্যানেলটা আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া আছে, আর হাতার কাপড়টাও কিন্তু নিচে এক্সট্রাভাবে দেওয়া আছে। হ্যাঁ, ফুলাতা থ্রি কোয়ার্টার যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। সাথে যে সালোয়ারটা আছে, সালোয়ারটাও কিন্তু জামার মতোই আপনারা পাবেন, একদম প্রিন্টিংটা সেমই থাকবে। আপনার সালোয়ার দিয়ে প্লাজো, চুড়িদার যেটা মন চায় সেটাই কিন্তু করে নিতে পারবেন। আর এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এত সুন্দর আর এত চমৎকার, দেখেন চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1350 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত এগুলো স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর আপনারা জানেন এগুলো হচ্ছে প্রিমিয়াম, আপনার একেবারেই নতুন পাকিস্তানি ইগো আনস্টিচ ব্র্যান্ডের খুবই চমৎকার কালেকশন। বিশেষ করে যারা ফ্যাশনেবল ড্রেস খুঁজছেন এগুলো মিস করবেন না। অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন, সরি, প্রত্যেকটি নাম্বারে আমাদের অ্যাক্টিভ আছে এবং প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।